আজকের দশটি শব্দ এবং তার সঙ্গে ব্যবহৃত preposition হচ্ছে glad, G L A D glad, glad at of. এখানে দুইটি preposition ব্যবহার হয়, এট অফ আনন্দিত, গ্ল্যাড এট অফ আনন্দিত। Glory in, G L O R Y glory, glory in গৌরববোধ করা, গ্লোরি ইন গৌরববোধ করা। Good, G double D good, A T at, good at for ভালো, কোনো জিনিসে ভালো হলে গুড অ্যাট বা ফর ব্যবহার হয়, G double D good at for. তারপরে হচ্ছে greed, grateful to, grateful G R A T E great F U L ful, grateful T O to, grateful to মানে কৃতজ্ঞ, গ্রেটফুল টু কৃতজ্ঞ। G R double E D Y greedy, greedy of after হচ্ছে লুবি। এখানেও দুটি preposition, গ্রিডি অফ আফটার দুইটি preposition ব্যবহার হয়, গ্রিডি অফ আফটার লুবি। G R G R double E D Y greedy, O F of, after A F T R after মানে লুবি। Grumble, G R U M B L E grumble, G R U M B L E grumble at অসন্তোষ প্রকাশ করা, কোনো কিছুতে অসন্তোষ প্রকাশ করলে গ্রাম্বল অ্যাট ব্যবহার হয়, গ্রাম্বল অ্যাট, গ্রাম্বল অ্যাট। এখন হচ্ছে guard from, G U A R D guard from, F R O M from, guard from হচ্ছে রক্ষা করা, গার্ড ফ্রমের অর্থ হচ্ছে রক্ষা করা। আবার গার্ড এগেইনস্ট হলে সতর্ক হওয়া বোঝায়, Guard against, G U A R D guard against, A G A I N S T against সতর্ক হওয়া, গার্ড এগেইনস্ট সতর্ক হওয়া। তারপর হচ্ছে guess at, G U E double S guess A T at, guess at হচ্ছে অনুমান করা, কোনো কিছু অনুমান করাকে গেস অ্যাট বলা হয়, গেস অ্যাট। তারপর হচ্ছে guilty, G U I L T Y guilty, G U I L T Y guilty for, guilty for কোনো কিছুর জন্য দোষী, গিলটি ফর দোষী, গিলটি ফর দোষী। এই হচ্ছে আজকের দশটি শব্দ এবং এদের সঙ্গে ব্যবহৃত preposition. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবে, আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে।